উনিশশো বাইশ সালে ব্রিটিশদের হাতে নির্মিত হয় এই পাঠাকাটা বাজার। শুধুমাত্র একটি গ্রামীণ বাজার নয়, এর পেছনে রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস, একটি গৌরব উজ্জ্বল সংস্কৃতি ও একটি গল্প। একসময় এ বাজারের গৌরব ছিল সারা দেশ জুড়ে, আর এখন তার সেই গৌরব হারাতে চলেছে। এই বাজারের সাথে কি এমন হলো, তার সেই উজ্জ্বল দিনের স্মৃতি আজ শেষ হতে চলেছে। চলুন আজ আমরা জানতে চেষ্টা করি পাঠাকাটা বাজারের ইতিহাস ও বর্তমান চিত্র। পাঠাকাটা বাজার এটি শেরপুর জেলার নকলা উপজেলার ছয় নং পাঠাকাটা ইউনিয়নে অবস্থিত। এই অঞ্চলের বয়স্ক মানুষদের কাছ থেকে আমরা জানতে পারি, একসময় এখানে ব্রিটিশরা নৌকা নিয়ে আসতো মাল ক্রয় করার জন্য। বিশেষ করে পাট, ধান, গম, ভুট্টা, আলু, চীনাবাদাম এগুলো ছিল এই অঞ্চলের সবচাইতে বেশি উৎপাদিত পণ্য। আর এখান থেকেই ব্রিটিশ আমলে জাহাজে করে এসব পণ্য বিভিন্ন দেশে নিয়ে যাওয়া হতো। পাঠাকাটা বাজারের নামকরণের পেছনে রয়েছে এক গভীর ইতিহাস। যখন ব্রিটিশ আমলে পাঠাকাটা বাজারের ঘাটে নৌকা আসতো, একসময় সেখানের পানির স্রোত অনেক বেড়ে যায়, আর এ কারণে নৌকা ঠিকমতো ঘাটে আসতে পারত না। আর নৌকা ঘাটে ভেড়ানোর জন্যই সেই সময়ের জমিদার নাকি এখানে পাঠা বলি দিত। আর এই ঘাটে পাঠা বলি দেওয়ার রীতিকেই কেন্দ্র করে এই অঞ্চলের নামকরণ করা হয় পাঠাকাটা বাজার। তবে পাঠাকাটা বাজার তার ইতিহাস হারাতে বসলেও এখনও কিন্তু রয়েছে বেশ জমজমাট। সপ্তাহে একদিন রবিবার জমে ওঠে পাঠাকাটার এই হাট। এখানে জমজমাট গরুর হাট, ছাগলের হাট এবং কি সাইকেল ও অটোরিক্সার হাট এখনও বেশ জমজমাট। তবে ব্রহ্মপুত্র নদীর পার ঘেঁষা অবস্থান হয় এখানের মাটি খুব উর্বর, তাই কৃষিপণ্যের রয়েছে বেশ ফলন। আর চরাঞ্চলের মানুষের উৎপাদিত এই কৃষিপণ্যের একমাত্র বিপণন কেন্দ্র হয়ে উঠেছে এই গ্রামীণ পাঠাকাটা বাজার। আর এখানে পাওয়া যায় বুরুডুবি বিল ও সুতির বিলের একদম জ্যান্ত তাজা মাছ। গ্রামীণ এই হাটটি সপ্তাহে একদিন জমজমাট হয়ে ওঠে। এখানে বাজার করতে আসেন পাঠাকাটা, টালকি, চন্দ্রকোনা, নারায়ণখোলা, পাঁচকান্না, চকপাড়া, বারারচর, টিহারপাড়া, কোয়ারপাড়া সহ আশপাশের ষাটটি থেকে আটটি গ্রামের মানুষ। তাই আজকে আমরা মেঠো পথ ধরে হেঁটে চলেছি সেই ঐতিহ্যবাহী পাঠাকাটার উদ্দেশ্যে। চলুন প্রিয় দর্শক, আজকে ঘুরে দেখি ঐতিহ্যবাহী সেই পাঠাকাটা বাজার।
সুপ্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি বৃহত্তর শেরপুর জেলায় নকলা উপজেলার ছয় নং পাঠাকাটা ইউনিয়নে। আর এই ইউনিয়নে রয়েছে একটি পাঠাকাটা গ্রামীণ বাজার। এই বাজারে কিন্তু বিশেষ করে জমজমাট হয়ে ওঠে প্রতি রবিবার ছাগল, গরু, হাঁস, মুরগি এবং চরের কৃষকদের উৎপাদিত নানান ধরনের টাটকা সবজি এবং তার সাথে রয়েছে আপনার সাইকেল এবং অটোরিকশার বাজার। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো পাঠাকাটার এই ঐতিহ্যবাহী বাজার। এই বাজারটি প্রায় সেই ইংরেজ আমল থেকে প্রতিষ্ঠিত হয়। ইংরেজ সময় এই বাজারটি নির্মাণ করা হয়। বিশেষ করে দুইশো বছর, প্রায় তিনশো বছরের কাছাকাছি কিন্তু এই বাজারের বয়স। আজকে আমি এই ঐতিহ্যবাহী পুরাতন বাজার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। এদিকে রয়েছে আপনার বেশ বড় সড়ো আকারের একটি ছাগলের হাট। এখানে কিন্তু সেই দূর দূরান্ত থেকে আপনার পাইকার আসে, ব্যাপারীরা আসে, কিংবা কৃষকরা তাদের নিজ হাতে লালিত পালিত ছাগল নিয়ে আসে। আর তার অপোজিটেই আপনার পাঠাকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে গরুর হাট। এক সময় এই বাজারটি ছিল খুবই জমজমাট বাজার। আস্তে আস্তে কিন্তু এই বাজারটি তার ঐতিহ্য হারাতে বসেছে। দেখুন, এরপরেও কিন্তু বেশ জমজমাট হয়ে ওঠে প্রতি রবিবার এই পাঠাকাটা বাজার। এই যে এদিকে কিন্তু আপনার ছাগল, দেখুন সুন্দর সুন্দর কিন্তু ছাগল নিয়ে আসছে কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আপনার নিজের? এই যে দেখুন সুন্দর ছাগল নিয়ে আসছে। বড় কাকা, এটা খাসি, দাম কেমন চাচ্ছেন? এই যে আট হাজার টাকা চাওয়া দাম এই খাসির। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে ঢাকা থেকে সরাসরি নকলা হয়ে এই পাঠাকাটা চলে আসতে পারেন। এখানে কিন্তু গরু ছাগল এর বিশাল বড় হাট এই পাঠাকাটার হাট। তার সাথে রয়েছে চরের কৃষকদের নিজ হাতে উৎপাদিত শাক সবজি এবং কি মাছ। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের এসব নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে আমি চলে এসেছি ছাগলের হাটে। এদিকে রয়েছে দেখুন একটি সুন্দর বড় ছাগল। কাকা, আপনার নিজেরই? এটা কি ছাগল কাকা?
খাসি।
খাসি তো, মানে কি জাতের? তোতাপুরি,
এগুলো আমি বুঝি না। রাম ছাগল।
রাম ছাগল। দাম কেমন চাচ্ছেন? দাম চাচ্ছেন কেমন?
বারো হাজার।
বারো হাজার টাকায়। দেখুন সুন্দর একটি ছাগল বারো হাজার টাকায়। কাকার বাড়ি কি এই এলাকায়?
না, আমি হুলপুর থানা।
নকলা থেকে আসছেন? ফুলপুর থেকে আসছেন?
হুলপুর থানা আর কি।
ফুলপুর থানার। ও দেখুন, এই যে ফুলপুর থানার কাকা ছাগল নিয়ে আসছে এখানে। সুন্দর একটি আপনার রাম ছাগল নিয়ে আসছে, বারো হাজার টাকা চাওয়া দাম। এখানে কিন্তু অনেক বড় একটি গ্রামীণ হাট হিসেবে অনেক বড় একটি ছাগলের বাজার, তার সাথে গরুর বাজার রয়েছে। দেখুন, আর এদিকে কিন্তু এই যে আরো সুন্দর সুন্দর ছাগল আমি আপনাদের দেখাই। এই যে এখানে একটা পাঠা ছাগল আছে, দেখুন। এই যে এদিকেও কিন্তু আপনার সুন্দর দুইটা খাসি বাচ্চা, এই যে খাসি বাচ্চা। আহ প্রিয় ভিউয়ার্স, তাইলে কিন্তু আপনারা এই পাঠাকাটা হাটে চলে আসতে পারেন। এখানে একদম জমজমাট ছাগলের হাট, গরুর হাট। এই যে বড় ভাই, দাম কেমন চাচ্ছেন?
দাম কম? ছাগলের দাম কি কম এখন? এই যে ভাই দাম কম চাচ্ছে, তাও চাওয়া দাম কত ভাই? হ্যাঁ, পনেরো হাজার দুইটা। এই যে দেখুন দুইটা ছাগল পনেরো হাজার টাকা চাওয়া দাম। দেখুন এগুলি কিন্তু দাম দর করার সুযোগ আছে এই হাটে। এই হাটে কিন্তু আমি আরো আপনাদেরকে ছাগল দেখাচ্ছি। এই যে এদিকেও কিন্তু রয়েছে সুন্দর আরেকটি খাসি ছাগল। ভাই আপনার যাচ্ছে, দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ যাচ্ছে দুই হাজার চোদ্দ হাজার চাইতেছি, তেরো হাজার চাইতেছি,
এই যে চোদ্দ হাজার টাকা দেখুন চাওয়া দাম, তেরো হাজার টাকা, চোদ্দ হাজার। দাম হচ্ছে কেমন ভাই?
দাম এগারো হাজার।
এগারো হাজার টাকা, সাড়ে এগারো হাজার টাকা দাম দর হচ্ছে। অনেক ছাগল এই হাটে, একদম গ্রামীণ হাট হওয়ায় কিন্তু অনেক ছাগল আসে। বিশেষ করে যারা ঢাকাতে ব্যাপারী বাইরে আছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই হাটে। এখানে যোগাযোগ খুব সুন্দর, রাস্তাঘাট এবং যোগাযোগ অনেক ভালো। আর এখান থেকে এসে কিন্তু আপনারা এ ধরনের সুন্দর সুন্দর ছাগল নিতে পারেন। বিশেষ করে চরাঞ্চলের ছাগল এখানে পাওয়া যায়, কম দরেই কিন্তু ছাগলগুলো এখানে বিক্রি হয়। ঢাকা থেকে সরাসরি আপনারা চলে আসুন এই পাঠাকাটার হাটে। ভাই ছাগলের বাচ্চা নিয়ে আসছেন?
বাচ্চা
বারো হাজার। এই যে দেখুন একদম সুন্দর ছাগলের বাচ্চা। কি বাচ্চা ভাই?
খাসি বাড়ি
খাসিয়ার বাড়ি। এই যে ছাগল দেখুন, কত নিলেন ভাই?
বেচবার আনছি,
বেচ বেচতে আনছেন? এই যে দেখুন দাম কেমন চাচ্ছেন ভাই?
বিশ হাজার
বিশ হাজার।
দাম চাইলে।
এই যে দেখুন বিশ হাজার টাকা চাওয়া দাম, বাজার বাড়তি।
সারা দাম বাজার চড়ছি, হ্যাঁ বাজার বাড়তি আগুন।
এই যে দেখুন বাবু ছাগল নিয়ে আসছো? এই যে বাবু ছাগল নিয়ে আসছে, কি তুমি ব্যায়াম করতেছ? এই যে সবগুলি তুমি নিয়ে আসছো? এই যে দেখুন সবগুলি ছাগল নিয়ে আসছে বাবু। কয়টা নিয়ে আসছো বাবা? চারটা। বিক্রি হয়েছে? এই যে দেখুন বড় বড় ছাগল নিয়ে আসছে। এগুলি তোমার তোমারই ছাগল, তুমি পালছ না কিনে নিয়ে আসছো? তুমি ব্যাপারী? এই যে দেখুন ছোট্ট ব্যাপারী ছাগল নিয়ে আসছে। প্রিয় ভিউয়ার্স, এই হাটে অসংখ্য ছাগল, একটি গ্রামীণ হাটে কিন্তু অসংখ্য ছাগল। আমি আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন একদম সুন্দর একটি ছাগল। বা এটা কি জাতের ছাগল?
তোতাপুরি
তুতাপুরি। এই যে অনেকে কিন্তু আপনারা তুতাপুরি ছাগল দেখতে চেয়েছেন, এই যে আমি কিন্তু আজকে আপনাদের পাঠাকাটার এই হাটে তুতাপুরি ছাগল দেখাচ্ছি। আহ দেখুন সুন্দর একটি দুইটি তুতাপুরি ছাগল। ভাই এর দাম কেমন চাও আপনার?
দুইটা ছাব্বিশ হাজার, ছাব্বিশ থেকে ছাব্বিশ,
দুইটা বিশ হাজার, ছাব্বিশ হাজার। দাম হয়েছে ভাই
দাম করে পনেরো ষোলো।
পনেরো ষোলো। তাহলে বাজার তো অনেক কমে গেছে।
হ্যাঁ কমই তো।
এই যে দেখুন দুইটা ছাগল কিন্তু আপনার ছাব্বিশ হাজার টাকা চাওয়া দাম, পনেরো ষোলো হাজার টাকা দাম হচ্ছে। দেখুন সুন্দর একদম। এগুলি আপনার ছয় মাস থেকে একটি বছর পারলেই এই ছাগলগুলো আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হবে একটি বছর পারলেই। দেখুন সুন্দর কিন্তু তুতাপুরি জাতের দুইটি ছাগল।
প্রিয় দর্শক, ছাগলের হাটের পরে কিন্তু এখানে আছে আপনার সাইকেলের হাট। এখানে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সাইকেল বেচা কেনা হয়। পাঠাকাটার এই হাটে একদম সেকেন্ড হ্যান্ড সাইকেল পাওয়া যায় এবং কি নতুন সাইকেলে কিন্তু পাওয়া যায় এই হাটে। এই যে দেখুন, সুন্দর সুন্দর সাইকেল কিন্তু পাঠার পাঠাকাটা এই হাটে আছে। আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন নকলা হয়ে এই হাটে। সুন্দর একটি পাঠাকাটা ইউনিয়নে একদম গ্রামীণ হাট। এই যে দেখুন সাইকেল, তার সাথে অটো রিক্সা সবই পাওয়া যায়। ভাই, এই বেচা কেনা কেমন হয় এই হাটে?
ভালো।
ভালো। ভাই, সাইকেল কয়টা নিয়ে আসছেন আজকে?
আমরা তিন চারটা নিয়েছি ভাই।
তিন চারটা নিয়ে আসছেন, বেচা কেনা হবে?
হ্যাঁ।
এই যে দেখুন বিভিন্ন আইটেমের রঙে বেরঙে নানান ধরনের সাইকেল কিন্তু আছে এই হাটে। যারা বিশেষ করে সাইকেল চালাতে পছন্দ করেন তারা কিন্তু এসে এই গ্রামীণ হাট থেকে আপনারা সাইকেল ক্রয় করে নিতে পারেন। এই যে দেখুন একদম নতুন সাইকেল, নতুনের মতোই ভাই। হ্যাঁ, এই যে দেখুন নতুনের মতো সাইকেল কিন্তু এই হাটে আছে। যথেষ্ট সুন্দর সুন্দর সাইকেল কিন্তু পাওয়া যায় এই হাটে। একদম কম মূল্যে আপনারা চাইলে আপনাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু সাইকেল এখান থেকে ক্রয় করে নিতে পারেন। বাচ্চাদের সাইকেল আছে, তার সাথে বড়দের সাইকেল আছে, এবং কি অটো রিক্সাও, এখানে কিন্তু অটো রিক্সাও পাওয়া যায়। আমি সেটাও আপনাদের দেখাচ্ছি। পাঠাকাটার এই হাটে কিন্তু আপনারা পাবেন গরু, ছাগল, তার সাথে সাইকেল এবং কি কৃষকদের, চরের কৃষকদের নিজ হাতে উৎপাদিত নানান ধরনের সবজি। আমরা এরপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাঠাকাটার সবজির হাট। এই এখন আমি আপনাদেরকে সাইকেলের হাট দেখাচ্ছি। দেখুন অসংখ্য সাইকেল কিন্তু এই হাটে পাওয়া যায়। এই যে বাচ্চাদের সাইকেল, এখানে কিন্তু বাচ্চাদের সাইকেল। হ্যাঁ, দেখুন একদম নতুন নতুন সাইকেল। ভাই, সাইকেল কতগুলো আনছেন আজকে?
আনছি চার পাঁচটা।
চার পাঁচটা হয়। বেচা কেনা হয় ভাই?
মোটামুটি।
দাম কেমন করে? দাম কেমন ভাই?
এটা একটা একরকম।
তা ওই যে এই সাইকেলটা কেমন দাম হতে পারে?
এই সাইকেলটা চার হাজার হইলে হতে বেচতে যাবে।
চার হাজার টাকা। হ্যাঁ, দেখুন কতগুলো সাইকেল আপনার এই পাঠাকাটা হাটে। এই যে ভাই বোধ বাচ্চাকে নিয়ে আসছে সাইকেল কিনে দেওয়ার জন্য, আর সাইকেল চালিয়ে চালিয়ে স্কুলে যাবে, তাই না? দেখুন কত সুন্দর সুন্দর সাইকেল, একদম বাচ্চাদের পছন্দের সাইকেল। আর এদিকে রয়েছে আপনার অটো রিক্সা। যারা আপনারা সাইকেল কিংবা রিক্সা ভ্যান বিক্রি করতে চান তারাও চলে আসতে পারেন এই পাঠাকাটার হাটে, এবং কি যারা ক্রয় করতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন। একদম সুলভ মূল্যে দেখে শুনে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন এ ধরনের সাইকেল, ভ্যান কিংবা অটো রিক্সা। সুপ্রিয় দর্শক, আপনার সাইকেল, ছাগল, গরুর হাটে পরে কিন্তু আছে মাছের হাট। একদম সুন্দর একটি ঘরের নিচে কিন্তু তারা বসে বসে মাছ বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম কাকা। কাকা, আজকে মাছের পাঙ্গাসের বাজার কেমন?
পাঙ্গার বাজার একশো পঁচিশ টাকা কেজি, মন আর মন।
একশো পঁচিশ টাকা কেজি। তাহলে পাঙ্গাসের দাম কি আজকে অনেকটা কম নাকি?
হ্যাঁ, ও হ্যাঁ, না বাজারে একটু বাড়তি আছে, একটু কমে বাড়ে।
মাছ বড় হলে দাম বেশি। এটা এক কেজি না?
এটা এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি এরকম আছে।
এই যে দেখুন, এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি ওজনের পাঙ্গাস একশো পঁচিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে।
না না কিনা কিনা
আপনার পাইকারি রেট একশো পঁচিশ করে আপনার কিনা, এটা সাইজ অনুযায়ী দাম বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন, এখানে একদম কালারফুল পাঙ্গাস, বড় সাইজের একদম জ্যান্ত পাঙ্গাস এই যে বাই নিয়ে আসছে। দেখুন, বাইরের দাম একটু বেশি হবে তাই না? এটা কত? এই যে একশো সত্তর টাকা কেজি আপনার, এটি প্রায় তিন কেজির মতো ওজন হবে। হ্যাঁ, এই যে তিন কেজির মতো একশো পঁয়ষট্টি টাকা কেজি, আর এগুলি একশো সত্তর টাকা কেজি। দেখুন কত সুন্দর সুন্দর মাছ এই পাঠাকাটার হাটে। এই যে আপনার মাছ হাটে কিন্তু আছে শুটকি, একদম বিভিন্ন আইটেমের শুটকি কিন্তু এই যে দাদা সাজিয়ে রেখেছে। দাদা ভালো আছেন? বিক্রি কেমন হয় এই হাটে?
দাদা কয়েকটা হয়।
আমি এই শুনলাম আপনাদের এই হাট এক সময় জমজমাট ছিল, কিন্তু এখন এখন অনেকটা তো তার জৌলুস হারিয়ে ফেলেছে হাট।
হ্যাঁ
কত বছর ধরে বিক্রি করতেছেন এই হাটে?
দাদা, আমি আমার বয়সের সময় ষোলো সতেরো ওর থেকে এই ব্যবসা করতে
তখন থেকে। তাহলে তখন তো এই হাট অনেক বড় আছিল।
অনেক বড় আছে। আর ছোটোবেলাতেই দোকানদার আর কি।
এই যে দেখুন, এখন কি বেচা কেনা কেমন হয়?
দাদা ব্যস্ত মোটামুটি।
মোটামুটি। এই যে দেখুন, বিভিন্ন আইটেমের আপনার শুটকি নিয়ে বসছে। মোটামুটি গ্রামীণ বাজার তুলনায় যেমন ব্যবসা হয়। দেখুন, এদিকেও কিন্তু একদম নদীর মাছ, তার সাথে পুকুরের মাছ, নানান ধরনের মাছ কিন্তু আছে। এই যে ভাই একদম নদীর মাছ নিয়ে আসছে। ভাই বাঘা কত এগুলা? পঞ্চাশ টাকা বাঘা। তার সাথে দেখুন পুকুরের, এই যে দেখুন এদিকেও কিন্তু একদম দেশি ছালা মাছ। কাকা এটা কেজি দরে বিক্রি করতেছেন? এটা কত টাকা কেজি? এই যে দেখুন দুইশো টাকা কেজি এই ছালা মাছ বিক্রি করা হচ্ছে। দেখুন একদম মাছ হাটে আপনারা পাবেন একদম এই পাঠাকাটার বিভিন্ন বিল থেকে সুন্দর সুন্দর দেশি মাছ, পুকুরের মাছ, তার সাথে শুটকি মাছ।
যেটা যেটা কইছুন এইটাই। আবার কিনছেন আবার ব্যবস্থা কি?
কাকা এত সুন্দর মাছ নিয়ে আসছেন, এই মাছ শুধু পেকা বিলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মাছ লেগেছে। হ্যাঁ হ্যাঁ, এটা খয়রা বিলে
এটা কোন বিলের মাছ কাকা? খৈরা বিলের। খৈরা বিলের মাছ। কাকা এটা বাঘা দিচ্ছেন কত?
পঞ্চাশ টাকা
এই যে পঞ্চাশ টাকা বাঘা। দেখুন একদম খৈরা বিলের দেশি মাছ।
টাটকা মাছ, দেশি মাছ।
এই এই মাছ আপনার টক দিয়ে ঝুল তরকারি রান্না করলে মুখি দিয়ে বেশ মজার হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে এদিকেও দেখুন একদম শুটকি, এখানে কিন্তু বেশ শুটকি চলে আমার মনে হচ্ছে, কারণ এখানে বেশ কয়েকটি কিন্তু শুটকির দোকান আছে। দেখুন তার সাথে নদীর মাছ। এই যে কাকা একদম জালের মাছ। হ্যাঁ, এই যে কত দাম চাচ্ছেন কাকা এগুলি?
এটি আড়াইশো।
আড়াইশো টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন কতগুলো আপনার জালের মাছ, তার সাথে দেখুন দেশি মাছ, শুধু দেশি মাছ। আপনাদের এখানে দেশি মাছ বেশি চলে কাকা? হ্যাঁ, এই যে দেখুন শুধু দেশি মাছ। কাকা এই মাছ কেজি কত এটা?
দেড়শো টাকা কেজি। মাছ হাট শেষ হতে হতেই এখানে আছে আপনার সবজির হাট। একদম দেখুন বিভিন্ন ধরনের সবজি কিন্তু এখানে পাওয়া যায়, তার সাথে পান। এই অঞ্চলেই কিন্তু উৎপাদিত এই পানগুলো আর তারা কিন্তু এখানে নিয়ে আসে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে দেখুন বিভিন্ন ধরনের দেশি পান কাকা। হ্যাঁ, এই যে দেশি পান, বিভিন্ন ধরনের দেশি পান।
দেশি পান, হ্যাঁ দেশি পান,
কাকা, পানের বিড়া কেমন এখন?
বিরা ভালো,
এগুলি কত করে বিড়া হবে?
বিশ টাকা বিরা।
এই যে বিশ টাকা বিড়া। তাহলে পানের দাম তো কমে গেছে। দেখুন, যারা এমনিতেই পান খায় তাদের পান খাওয়ার বাইরে যাবো। দেখুন এখানে কিন্তু গ্রামীণ হাটে বেশ পান বিক্রি হচ্ছে। এই যে এদিকে কিন্তু সুন্দর করে গাছের নিচে, নিম গাছের নিচে বসে বসে পান বিক্রি করা হচ্ছে, একদম খোলামেলা, একদম গাছের ছায়ায় কিন্তু দেখুন এই হাটে বেচা কেনা হয়। আমি আজকে আপনাদেরকে এই পাঠাকাটা হাট ঘুরে ঘুরে দেখাবো। প্রিয় ভিউয়ার, সম্পূর্ণ ভিডিও আপনারা আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন এদিকে কিন্তু বিভিন্ন ধরনের সবজি বেচা কেনা হচ্ছে। এই যে কাকা কিন্তু একাই সমস্ত সবজি সাজিয়ে নিয়ে বসছে।
ব্যস্ত ভাই না বেটা,
হ্যাঁ কাকা, কেমন বেচা কেনা হয় আপনাদের পাঠাকাটা হাটে?
ও ভালোই।
ভালোই। হ্যাঁ, এটা সপ্তাহে কয়দিন বসে?
হ্যাঁ, সপ্তাহে মনে করেন দুইটা তিনটা তিনটা
সপ্তাহে কয়দিন বসে হাট? দুই দিন, তিনটা হাট। জমজমাট রবিবারে, রবিবারে জমজমাট।
রবিবারে
দেখুন সপ্তাহে তিন দিনে হাট।
সপ্তাহে তিনটা চলতেছে।
এই যে কাকা কিন্তু দেখুন বিভিন্ন ধরনের সবজি নিয়ে আসছে। কাকা অনেক করলা, করলা কি এই অঞ্চলেরই?
হ্যাঁ,
কেজি কত কাকা? চন্দ্রকোনার করলা কেজি কত? বিশ, আশি টাকা কেজি। দেখুন আশি টাকা কেজি করলা। দেখুন
তিরিশ।
এই যে ষাট টাকা কেজি পুডল। দেখুন সবই কিন্তু আছে এই হাটে। এই যে এখানে আছে একদম কচি কচি মিষ্টি লাউ। এটা কত করে কাকা?
কাকা এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। এই যে দেখুন ষাট টাকা কেজি বিক্রি করা হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে কাকা এই হাটের বড় মহাজন। দেখুন কত সবজি, আর তার কাছে কিন্তু একদম কাস্টমারে ভরপুর। হ্যাঁ, আর চলুন আমরা আরো ওই পাটাকাটার আপনার সবজির হাট ঘুরে ঘুরে দেখাই। আর এরপর আমরা পাঠাকাটার গরুর হাট, যেটা পাঠাকাটার ঐতিহ্য এক সময় ছিল, সেই গরুর হাট আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখুন এখানে কিন্তু সুন্দর একদম রাস্তার ধারে বসে বসে কিন্তু আপনার সবজি বিক্রি করা হচ্ছে। এইদিকে আপনার এই যে দেখুন রাস্তার দু সাইডে কিন্তু বিভিন্ন ধরনের সবজি নিয়ে বসছে। এই পাঠাকাটার আপনার কৃষকদের হাতেই উৎপাদিত এই সবজি। প্রায় আট দশ গ্রামের লোকেরা কিন্তু এখানে সবজি নিয়ে আসে বেচা কেনা করার জন্য। এই দেখুন কাকা ডাটা নিয়ে আসছেন, এটা আপনার নিজের ক্ষেতের? দেখুন এই যে কাকা মুঠা কত এগুলি? বিশ টাকা মুঠা বিক্রি হয়। এই দেখুন বিশ টাকা মুঠা। কাকা অনেকগুলো মুঠা নিয়ে আসছিল, প্রায় বেচা কেনা করে শেষ। আর এই যে দেখে দেখুন সবাই কিন্তু সবজি নিয়ে বসছে।
এটা করবেন ভাই,
আমি আরো আপনাদের ঘুরে ঘুরে দেখাই। যে ভাই বেগুন বিক্রি করতেছে। ভাই বেগুন কেজি কত আজকে?
বেগুন আশি টাকা কেজি।
এই যে আশি টাকা কেজি আপনার বেগুন বিক্রি করা হচ্ছে।
কত হয়েছে?
হলো তিরিশ টাকা, চল্লিশ টাকা, সত্তর টাকা।
দেখছি তবে তোমার তো এখানে তো বাজার হইলে হ্যাঁ বেটারটা দেখছি পাঁচ কেজি দশ কেজি।
বাহ, আসসালামু আলাইকুম ভাই। ভাই এগুলো আমরা খেতের?
তোমার এটি দেখলে তো বস্তা নেই মনে
এই যে দেখুন ভাই কিন্তু অনেক ডাটা নিয়ে আসছে। ভাই মুঠা কত এগুলি? বিশ টাকা। এই যে দেখুন বিশ টাকা মুঠা আপনার। এই যে ডাটা নিয়ে আসছে, দেখুন অনেকগুলো ডাটা। এই যে দেখুন করলা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা এটা আপনার খেতেরই? এই যে দেখুন একদম সুন্দর কচি করলা। কাকা কেজি কত যাচ্ছেন এগুলি? ষাট টাকা কেজি। এই যে দেখুন ষাট টাকা কেজি করলা বিক্রি করা হচ্ছে। তার সাথে ডাটা, এগুলি বিশ টাকা মুঠা, আহ দশ টাকা। এই যে দেখুন দশ টাকা মুঠা। কাকা ডাটা নিয়ে আসছে, তার সাথে করলা। দেখুন এই হাটে কিন্তু আমি আপনার সবজি বেশ সস্তা দেখলাম, প্রায় ধরনের সবজি সস্তা এই হাটে অন্যান্য হাটের তুলনায়। এই যে দেখুন এদিকেও কিন্তু আপনার সবজি বিক্রি করা হচ্ছে। এই যে মূলা, একদম কচি কচি মূলা। হ্যাঁ, এই যে কচি মূলা ভাই, মুঠা কত? এগুলি মুঠা কত বিক্রি করতেছ? দশ টাকা মুঠা। এই যে দেখুন একদম কচি মূলা শাক দশ টাকা মুঠা বিক্রি করা হচ্ছে। আর তার সাথে লাউ শাক, লাউ শাক মুঠা কত? তিরিশ টাকা মুঠা। এই যে দেখুন অনেকগুলো লাউ শাক কিন্তু আছে এক মুঠায় তিরিশ টাকায় বিক্রি করা হচ্ছে, একদম বট বৃক্ষের নিচে। আর তার সাথে আপনার নিম গাছের নিচে কিন্তু বসে বসে বিক্রি করা হচ্ছে কাঁচা সবজি। দেখুন বট গাছের নিচে কিন্তু সবাই এভাবে বসে গেছে নানান ধরনের সবজি নিয়ে। এই যে বাবু আসছে বাজারে সদাই করার জন্য, দৈনা নিয়া। এই যে বাবু আসছে দেখুন আহ ধনিয়া শাক নিয়ে। এগুলো মোটা কত? এই যে ধনিয়া শাক দেখুন কাকা দেখাচ্ছে। কাকা মুঠা কত এগুলি? দশ টাকা মুঠা। এই যে আর ধনিয়া শাক বিক্রি করা হচ্ছে দশ টাকা মুঠা। এই যে এদিকে আপনার একদম কচি পুঁই শাক, একদম কচি পুঁই শাক। ভাই মুঠা কত বিক্রি করতেছেন?
এটি কেজি চল্লিশ টাকা।
কেজি চল্লিশ টাকা। এই যে দেখুন একদম কেজি দরে সব জায়গায় আপনার মুঠা দরে পুঁই শাক বিক্রি করা হয়, আর বাইরের কাছে আপনার পুঁই শাক কেজি দরে চল্লিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। তার সাথে একদম করলা, হ্যাঁ কচি কচি করলা। করলা কেজি কত ভাই? আশি টাকা কেজি করলা বিক্রি করা হচ্ছে। এই যে এইদিকে আপনার হারানো ঐতিহ্য মিষ্টি, গ্রামগঞ্জের হাটে এখনো আপনার এভাবেই কিন্তু মিষ্টি বিক্রি করা হয়। কাকা মিষ্টি পিস দর বিক্রি করেন?
বিশ টাকা পিস। এই যে ভাই কিন্তু মিষ্টি খাচ্ছে। ভাই মিষ্টি কেমন? ভালো। হ্যাঁ, এই যে দেখুন ভালো মিষ্টি, একদম বট গাছের নিচে বসে বসে মিষ্টি খাওয়ার মজাই আলাদা। এই যে এদিকে আপনার পানি ফল বিক্রি করা হচ্ছে। এটা কেজি কত ভাই? চল্লিশ টাকা। এই যে চল্লিশ টাকা কেজি পানি ফল বিক্রি করা হচ্ছে। দেখুন এই যে গাছের ছায়ায় বসে বসে কিন্তু ফল বিক্রি করা হচ্ছে। ভাই কি নিজের গাছের কলা নিয়ে আসছেন?
না না, কিনা কলা।
কিনা কলা। হালি কত ভাই?
খালি তিরিশ টাকা।
এই যে তিরিশ টাকা হালি কলা বিক্রি করতেছে। দেখুন একদম সুন্দর কলা। এদিকেও কিন্তু আপনার গাছের নিচে খোলা মাঠে বসে বসে কিন্তু নানান ধরনের ফল বিক্রি করা হচ্ছে। এই যে দেখে কিন্তু আপনার একদম দেশি কলা আছে, যেটাকে আপনার বিচি কলা বলা হয়। বিচি কলা হালি কত?
ষাট টাকা।
ষাট টাকা হালি। এই যে দেখুন ভাই কিন্তু নানান ধরনের কলা নিয়ে বসছে। ভাই এই হাট সপ্তাহে কিবারে কিবারে বসে?
সপ্তাহে দুইবার তো হয়, রবিবার আর বুধবার। রবিবার বুধবার।
রবিবার বুধবার। বড় হাট কিবারে? রবিবারে। এই যে বড় হাট রবিবারে, বেচা কেনা ভালো হয়। আর সুপ্রিয় দর্শক, পাঠাকাটা হাট এক সময় জমজমাট হয়ে উঠেছিল। পাঠাকাটা এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনার একটি গরু হাট ছিল, সেই গরু হাটকে কেন্দ্র করে কিন্তু এই বাজার জমজমাট হয়ে ওঠে। আর এক সময় এই গরুর হাটের বিভিন্ন কারণে ধ্বংস হয়ে যায়। এরপর আবার নতুন করে গরুর হাট আপনার বসতে শুরু করে। আর এখন আগের মতো সেই জৌলুস নাই গরুর হাটে। এরপরেও কিন্তু এই স্কুল মাঠে বেশ গরু ওঠে। দিনের সেই হাট আবারও নতুন করে কিন্তু বসতে শুরু করেছে। এই যে দেখুন এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছোট বড় নানান ধরনের গরুই কিন্তু এই হাটে আছে। আপনাদেরকে আজকে পাঠাকাটার সেই হারিয়ে যাওয়া গরুর হাট আবার নতুন করে শুরু হয়েছে, সেই হাট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখুন এখানে কিন্তু ছোট সাইজের সুন্দর সুন্দর বকনা গরু। এই যে এই হাটে কিন্তু এক সময় এই স্কুল মাঠ পরিপূর্ণ ছিল হাটে, আর এখন কিন্তু এই হাট একদম ছোট হয়ে গেছে, কারণ মাঝখানে বন্ধ হয়ে গেছিল। দেখুন আবার নতুন করে শুরু হয়েছে এই হাট। আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন এই হাটে, এই গরুর হাটে। সরাসরি ঢাকা হয়ে আপনার নকলা হয়ে কিন্তু এই হাটে চলে আসতে পারেন। এখানে যোগাযোগ অনেক ভালো। যারা ভাবতেছেন যে এই হাট আর আগের মতো নাই, এখন কিন্তু আবার শুরু হয়েছে পাঠাকাটার এই গরুর হাট। চলে আসুন ব্যাপারী ভাইরা যারা আছেন ঢাকা থেকে, এবং সুলভ মূল্যে কিন্তু পাওয়া যায় চরের কৃষকদের নিজ হাতে লালিত পালিত করা নানান ধরনের নানান সাইজের নানান দরের গরু। চলুন আজকে আমরা আপনাদেরকে কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করি। এই যে দেখুন সুন্দর একটি বকনা বাচ্চা। বা এটার দাম কেমন চাচ্ছেন?
দাম তিরিশ হাজার টাকা।
কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। এই যে দেখুন তিরিশ হাজার টাকায় কিন্তু সুন্দর একটি বকনা বাচ্চা। বিশেষ করে এই গরুগুলো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এমন দামই। হ্যাঁ, এই যে গরুগুলো দাম কম, গরুর দাম অনেকটাই কম।
না, দাম কমই আরো, মানে দাম চাওয়া হইতেছে
তিরিশ হাজার চাইতেছি না, তিরিশ হাজার, তাহলে আরো কম হবে।
হ্যাঁ, চব্বিশ পঁচিশ বলতেছে, চব্বিশ পঁচিশ।
দেখুন চব্বিশ পঁচিশ হাজার টাকা আপনার দাম হচ্ছে। এদিকেও কিন্তু আরো বেশ গরু উঠেছে। কিন্তু আপনারা অনেকেই বলছেন যে পাঠাকাটার হাট এক সময় অনেক বড় ছিল। হ্যাঁ, এক সময় এই এলাকার যারা বয়স্ক বৃদ্ধ লোক তারা বললো যে এই হাটটা এক সময় অনেক বড় ছিল। কিছু সমস্যা জনিত কারণে এই হাটটা বন্ধ হয়ে যায়, আবারও নতুন করে চালু হয়েছে, আবার দূর দূরান্ত থেকে গরু আসতে শুরু করেছে, আবারও পাইকাররা যারা আছেন আপনারা চলে আসুন এই হাটে। এদিকেও কিন্তু আপনার বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে, আপনাদের দেখাই। এই যে এখানেও কিন্তু ছোট ছোট আপনার ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, বিভিন্ন ধরনের গরু রয়েছে। কাকা, এটা ষাঁড় বাচ্চা বকনার দাম কেমন চাচ্ছেন?
না, দাম চাইতেছি ছত্রিশ আর হলে পঁয়ত্রিশ।
ছত্রিশ হাজার টাকা, আর ছোটটা পঁয়ত্রিশ হাজার টাকা। এই দেখুন কম দরেই কিন্তু গরুগুলো বেচা কেনা হচ্ছে। এদিকেও কিন্তু আরো আছে আপনার গাভী গরু, তার সাথে ষাঁড় গরু। আপনাদেরকে আমি বেশ কিছু গরু দাম দর দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু আপনার এই স্কুল মাঠে আহ গরু বেচা কেনা হচ্ছে, আগের মতো কিন্তু আবার গরু উঠতে শুরু করেছে এই হাটে। আহ এদিকেও দেখুন এই যে একটি গাভী গরু আছে, আপনাদের দেখাই, একদম সুন্দর একটি গাভী গরু। আর সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। বকনা বাচ্চা দাম কেমন চাচ্ছেন ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এই যে পঁয়ষট্টি হাজার টাকা গরুটার চাওয়া দাম। দেখুন সাথে কিন্তু সুন্দর একটি বকনা বাচ্চা আছে। এই যে এদিকেও কিন্তু আপনার আরেকটি আমি গরু দেখাই আপনাদেরকে, সাথে ছোট্ট একটি ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা।
বকন বাচ্চা, বকন।
এই দেখুন একটি বকনা বাচ্চা। গাভী দুধ হয় কয় কেজি?
হ্যাঁ, দুধ দুই লিটার।
দুই লিটার। প্রথম প্রথম বিয়ান, আরেক
না না, আরে বিয়ান দিছি।
আরো চার বিয়ান দিছি।
আর চার বিয়ান দিছে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইতেছি পঁচাশি।
এই যে পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা কিন্তু সুযোগ আছে। এই হাটে প্রত্যেকটি গরু আপনারা দেখে শুনে বেছে ক্রয় করে নিতে পারবেন এবং দাম দর করার সুযোগ আছে। দেখুন পঁচাশি হাজার টাকা কিন্তু এই গরুটার চাওয়া দাম। দেখুন এই হাটটি হয়তো বা আগের মতো বড় নয়, কিন্তু এখন শুরু হয়েছে, আস্তে আস্তে বড় হতে শুরু করবে। এই যে দেখুন বেশ গরু আছে এইদিকে।
বাজার ভাই যেমন মালিকানা না।
এদিকে আরো আমি আপনাদেরকে গরু দেখাচ্ছি। দেখুন বেশ গরু কিন্তু এখন উঠতে শুরু করেছে এই হাটে। আহ ষাঁড় গরু, বকনা গরু, গাভী গরু, প্রায় নানান ধরনের গরু কিন্তু এই হাটে আছে। এই যে এখানে আমি আরেকটি সুন্দর আপনাদের গাভী গরু দেখাচ্ছি, একদম কালার, একদম কাজলা কালারের একটি গরু। এটা কি বাচ্চা আছে ভাই সাথে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দুধ হয়?
হ্যাঁ, দুধ দেড় কেজির মতো হবে।
এই যে দেড় কেজির মতো দুধ হয়, সাথে বকনা বাচ্চা। এই যে মার কালারই পাইছে বাচ্চা। হ্যাঁ, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মায়ের কালারে। দাম চাইতেছি পঁচাশি।
পঁচাশি হাজার টাকা। দেখুন পঁচাশি হাজার টাকা। ভাই গরু দুইটা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, দুটো।
এই যে দুইটা গরু নিয়ে আসছে, ওইদিকে আরেকটি গরু আছে বক বকনা।
হ্যাঁ, ওটা বকনা, ওটা চার দাঁত।
ওটার দাম কেমন চাচ্ছেন? চার দাঁত,
ওটা হ্যাঁ, চার দাঁত, ওটা চাইতেছি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। দেখুন সুন্দর কালারের দুইটি গরু কিন্তু এই বাইকের সাথে যোগাযোগ করতে চাইলে কিন্তু আপনার রবিবারে পাঠাকাটা হাটে আসলে কিন্তু বাইকের সাথে আপনার দেখা করতে পারবেন এবং উনি কিন্তু প্রায় সুন্দর সুন্দর গরুই কিন্তু এই হাটে নিয়ে আসে।
হ্যাঁ, যোগাযোগ হবে।
এই দেখুন বাইকে চিনে রাখুন, যদি কখনো এই পাঠাকাটার হাটে আসেন তাহলে ওনার সাথে সাক্ষাৎ করে গরু ক্রয় করে নিতে পারবেন।
এই যে এদিকেও কিন্তু আপনার ষাঁড় বাচ্চা আছে, বড় ভাই নিয়ে আসছে ষাঁড় বাচ্চা, অনেক সুন্দর একটি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাইছি সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ আছে।
দাম দর করার সুযোগ তো আছে। দেখুন, আর সত্তর হাজার টাকা চাওয়া দাম। আর সুন্দর একটি ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলো আপনার আগামী কুরবানি ঈদ পর্যন্ত লালন পালন করলেই কিন্তু দুই লক্ষ টাকার মাল।
হ্যাঁ, আছে।
দেখুন সুন্দর একটি কালারফুল বাচ্চা। এই যে তার সাথে দেখুন আরেকটি বাচ্চা নিয়ে আসছে ভাই, আহ, অনেক সুন্দর।
এই দেখুন,
ভাই কি প্রত্যেক হাটে এমন সুন্দর সুন্দর গরু নিয়ে আসেন?
হ্যাঁ সবার তো শোনো আমার এই বাচ্চা
এই যে ভাই প্রত্যেক হাটে এমন সুন্দর সুন্দর গরু নিয়ে আসে। দেখুন এই যে বাচ্চাটি একদম গল, দেখুন কত সুন্দর গস, তার সাথে বললাম আমরা দেখেন, বাহ!
প্রত্যেক বছর বছর জানি
এগুলি বাচ্চা আসলে যারা শৌখিন লোক, যারা খামারি, যারা লালন পালন করেন, তারা আসলে জানেন যে গরুগুলো কত সুন্দর। এই গরুগুলো আসলেই দেখতে সুন্দর। আহ দেখুন সুন্দর একটা বাচ্চা। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
এখন আছে পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ
আহ, এই যে দেখুন পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। আহ, বিশেষ করে এই গরুগুলো ওনাদের চাওয়া দাম, দাম দর করার কিন্তু সুযোগ আছে।
সুযোগ আছে।
ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি এই পাঠাকাটা হাট থেকে। দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো মানুষদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।